নমস্কার, আমি মীনাক্ষী, তোমাদের সবাইকে স্বাগত জানাই স্বাদের ঠিকানায়। আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। বাজারে এখন ওল খুব পাওয়া যাচ্ছে, আর সেই ওল দিয়েই আমি একটা দুর্ধর্ষ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা ভাতের সঙ্গে তো বটেই, রুটি লুচি পরোটার সঙ্গেও একদম ফাটাফাটি কম্বিনেশন যাবে। তো দেখো, তার জন্য প্রথমেই ওলটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আলু, আলুগুলোকে ডুমো করে কেটে নিয়েছি। এখানে আদা আর রসুন কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি লঙ্কা, আমি পাকা পাকা লঙ্কা নিয়েছি, তোমরা চাইলে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো। আর এখানে নিয়েছি ছোট্ট একটা পেঁয়াজ কুচি আর একটা টমেটো নিয়ে নিয়েছি। তো এবারে এই সমস্ত মশলাগুলোকে পেস্ট করে নেব, মানে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা আর টমেটো। টমেটোটাকে ছোট ছোট টুকরো করে কেটে তার মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। এবারে এই পেস্টটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। তার মধ্যে দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, দিয়ে দিলাম ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এই রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল হবে, সেই জন্য কিন্তু একটু ঝালের পরিমাণটা বেশি দিলে ভালো লাগবে আর কি খেতে। তো আমি যে লঙ্কাগুলো ব্যবহার করেছি সেগুলো কিন্তু বেশ ঝাল লঙ্কা। তোমরা তোমাদের পছন্দ মতন ঝালটা বাড়াতে কমাতে পারো, তবে এটা একটু ঝাল ঝাল হলেই কিন্তু বেশি ভালো লাগে। তো ওদিকে মশলাটা ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি কড়াইতে তেল গরম করে আগে থাকতে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ ভেজে তুলে নেব। রান্নাটা চিংড়ি মাছ দিয়ে করব বলে এটার কিন্তু টেস্টটা আরও অনেকটাই বেড়ে যাবে। আর এই চিংড়ি মাছটা ভাজতে ভাজতে তোমাদের কাছে অনুরোধ করছি, আমার এই রেসিপিটা পুরোটাই দেখো, আর যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু লাইক করতে একদম ভুলো না। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল আর দিয়ে দিলাম সাদা জিরে। জিরেটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, মানে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, একটা তেজপাতাকে ছিঁড়ে টুকরো করে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এখানে একটা ছোট সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সেইটাই দিয়ে দিলাম। এবারে এই সমস্তগুলোকে একটু ভেজে নেব, পেঁয়াজটাকে হালকা একটু নরম করে ভেজে নেব, একদম লাল লাল করার দরকার নেই। এবারে যে ডুমো করে আলুগুলো কেটে রেখেছিলাম সেইগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার আলুটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর আলুটা যেহেতু সেদ্ধ করা না, সেই জন্য একটু ঢাকা চাপা দিয়ে ভাজলে পরে আলুটা ভাজার সঙ্গে সঙ্গে একদম ভালো রকমভাবে একটু নরমও হয়ে যাবে। তো আমি এখানে আলুটাকে দিয়ে প্রথমেই দিয়ে দেবো নুন আর হলুদ। নুনটা দিলেও আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আমি একবারেই নুনটা দিয়ে দিলাম, মানে রান্নাটা যতটা লবণ আমি ব্যবহার করব পুরোটাই দিয়ে দিচ্ছি, পরে টেস্ট করে দিতে পারো।
আর তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবারে নুন আর হলুদ দিয়ে আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে ঢাকনা চাপা দিয়ে লো আঁচে একটু ভেজে নেব। আর আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক তো অবশ্যই করো। আর যারা নতুন বন্ধু আজকে দেখছো আমার চ্যানেলটা, তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে। আর পরিচিত বন্ধু বান্ধবদের সঙ্গে এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তো এখানে দেখো ঢাকনা চাপা দিয়ে আলুটাকে ভাজা ভাজা করে নিয়েছি, এতে আলুটা বেশ খানিকটা একটু নরমও হয়ে এসেছে। তো এখন আমি এখানে দিয়ে দেব ওল, যে টুকরো করে রেখেছিলাম সেই ওলগুলো আমি কিন্তু একটু জলে সেদ্ধ করে নিয়েছি সামান্য। তো সেই সেদ্ধ করে নেওয়া ওলটাকেই দিয়ে দিলাম। যদিও ওলটা খুবই ভালো, তাও যদি তোমাদের মানে মনে কোনো সংশয় থাকে যে গলা কুটকুট করার মতন ব্যাপার থাকে, তাহলে কিন্তু সেদ্ধ করে নেওয়াটাই বেশি ভালো। আমি তাই এখানে ওলটাকে সামান্য একটু সেদ্ধ করে জল ফেলে দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ওলটাও আলুর সঙ্গে ঢাকনা চাপা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তো এখানে ওলটা ভাজা ভাজা করা হয়ে গেছে বেশ অনেকটাই। এখন যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। আর সামান্য একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। দিয়ে এবারে এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মানে এই যে জলো ভাবটা একদম চলে যাবে আর মশলার গা থেকে তেল ছেড়ে আসবে যখন, ততক্ষণ পর্যন্ত এটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি যে মশলাগুলো দেখো ব্যবহার করেছি সেগুলো কিন্তু একেবারেই কোনো এক্সট্রা কিছু মশলা আমি দেইনি, মানে যেগুলো আমাদের রোজকার দৈনন্দিন খাবারে লাগে সেগুলোই কিন্তু আমি ব্যবহার করেছি, কিন্তু এতেই এর স্বাদটা কিন্তু একেবারে দুর্দান্ত হয়েছে। এই সময় আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। চিনিটা দিয়ে আবারও খানিকক্ষণ কষিয়ে নেব। যদি তোমরা চিনি দিতে না চাও তাহলে চিনিটা স্কিপ করতে পারো। তো এবারে আবারও বেশ কিছুক্ষণ ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আমি এখানে চিংড়ি মাছটাকে ভেজে এর মধ্যে অ্যাড করে দিলাম। অনেকে কিন্তু চিংড়ি মাছটাকে ভেজে তারপরে মশলার সঙ্গে বেটে এই রান্নাটার সঙ্গে অ্যাড করতে পারে, তাহলে কিন্তু রান্নাটার টেস্টটা আরও অনেক গুণ বেড়ে যায়। তো যাই হোক, আমি এইভাবেই করেছি, এতেই কিন্তু এর স্বাদ দুর্দান্ত হয়েছে। তো মোটামুটি আমার কিন্তু এই আলু আর ওল এগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন জল। এটা একটু মাখো মাখো টাইপের হবে, সেই জন্য খুব বেশি জল দেওয়ার দরকার নেই। শুধু আলুটা সেদ্ধ হওয়ার জন্য, ওলটা যেহেতু অলরেডি সেদ্ধ করাই আছে সেজন্য বেশি সময় লাগবে না। আমি একদম লো আঁচে এটাকে মিনিট সাতেক মতন রান্না করে নিয়েছি।
তো একদম এই রকমই কনসিস্টেন্সি থাকবে গ্রেভির। এখন আমি এখানে দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব ঘি, এক চামচ মতন, এক ছোটো চামচ মতন ঘি আমি এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো। আর এই দুটো দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তারপরে এটাকে পরিবেশন করব। এত সুন্দর গন্ধ বেরিয়েছিল এই রান্নাটা থেকে, তোমরা যখন বাড়িতে করবে তখন তোমরা বুঝতে পারবে ঠিক এইভাবে এই পদ্ধতিতে রান্না করলে অসাধারণ লাগে খেতে। আর যারা ওল একদমই খাও না, মানে একদম পছন্দ করো না, তারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, বা যে খায় না তাকে একবার এইভাবে বানিয়ে খাইয়ে দেখো, বারবার চেয়ে চেয়ে খাবে, এমন একটা মানে সিচুয়েশান তৈরি হবে আর কি। তো বাড়িতে বানানোর পরে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলো না। আর আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে সেটাও কমেন্টে জানাতে একদম ভুলো না। তো আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী আর একটা রেসিপি নিয়ে খুব শিগগিরই তোমাদের সামনে হাজির হচ্ছি। ধন্যবাদ সবাইকে।